একবারে অফার প্রাইসে পাবেন অরিজিনাল আগানুরের এই ড্রেসটা। অবশ্যই ভিডিওটা দেখবেন, কিনতেছেন আজকে আমার বোনদের আর ঠকাতে পারবেন না। দেখেন কত সুন্দর ভাবে, কত গর্জিয়াস ভাবে দেখেন, দেখছেন? আসেন ঝুম করে দেখান আমার আপুদের, এই দেখান, দেখছেন? পুরা আজকে প্রাইসটা শোনার সাথে সাথে আমার বোনেরা অর্ডার করতে হবে তাড়াতাড়ি, আজকে কিন্তু থাকবে না, শেষ হয়ে যাবে, খুব সীমিত স্টক। যাদের লাগবে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে কিন্তু নিয়ে নিতে হবে বোন। হ্যাঁ, এই দেখেন ওড়নাটাও ফুললি কাজ করা। প্রাইসটা আপনি ড্রেসটা নেন বা না নেন আজকে অবশ্যই বোন প্রাইসটা শুনে যাবেন, একবারে ধামাকা প্রাইসে এই ড্রেসটা আজকে পাবেন। ওড়নায় কাজ করা, বডিতে কাজ করা, একবারে অফার প্রাইসে পাবেন। হ্যাঁ দেখছেন ওড়নাটা, বডিটা কত গর্জিয়াস, একবারে সফট একটা কাপড়ের মধ্যে বেস্ট একটা কোয়ালিটির ডিজাইন, জাস্ট মাথা ঘুরে যাবে প্রাইসটা শোনার সাথে সাথে ড্রেস। এই দেখেন প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা কালার দেখেন, আমি খুলে দেখাবো, প্রত্যেকটা কালারই আপনাদেরকে দেখাবো, কিন্তু আপনারা আজকে প্রাইসটা অন্তত শুনে যাবেন যে কত প্রাইসে এই ড্রেসটা থাকছে। হ্যাঁ, প্রত্যেকটা ওড়নাই কিন্তু গর্জিয়াস। হ্যাঁ, যেরকম গর্জিয়াস ওড়না, আমি জাস্ট একটা একটা করে খুলে দেখাই। দেখেন এই ডিজাইনটার কিন্তু পাঁচটা কালার হবে, আমি পাঁচটা কালারই আপনাদেরকে খুলে দেখাচ্ছি। দেখেন প্রত্যেকটা কালার দেখেন, আপনি বলতে পারবেন না যে ভাইয়া মহিন ভাই এই কালারটা আমার ভালো লাগে না, ওই কালারটা আমার ভালো লাগে না। প্রত্যেকটা কালারই সুন্দর, কিন্তু প্রাইসটা শোনার সাথে সাথে তাড়াতাড়ি স্ক্রিনশট দিতে হবে। মাত্র এক হাজার পিস মাল স্টক হয়েছে, সম্পূর্ণ এক হাজার পিস মাল। হ্যাঁ, তাড়াতাড়ি নিতে হবে কিন্তু, প্রত্যেকটা কালারই সুন্দর, পাঁচটা কালারই আজকে খুলে দেখাচ্ছি। আর আমি প্রাইসটা কিন্তু এখনই বলে দিব আমার বোনদের। হ্যাঁ, প্রাইসটা আমার যারা আপুরা এখনো শুনতে ইয়া ইয়া করতেছেন, আমি এখনই প্রাইসটা বলে দিব। প্রাইসটা বলার সাথে সাথে যে আমার আপুরা ঝড় তুলে ফেলবো, আমার জানা আছে আমাদের ইনবক্সে। কেন বলে দিব, যদি বোন আপুরা, আমার প্রাণের আপুরা, যদি আপনার ড্রেসটা সত্যি ভালো লাগে অবশ্যই শেয়ার করে রাখবেন। আপনার ঠিক এই পাশটায় আমাদের শেয়ার বাটন দেওয়া আছে, অবশ্যই ভিডিওটা শেয়ার করে রাখবেন যাতে আপনার কাছ থেকে এত সুন্দর একটি ড্রেস হারিয়ে না যায়। হ্যাঁ, এই দেখেন এই কালারটা দেখছেন কত সুন্দর। লাইট বন্ধ করে দাও মামুন, লাইট বন্ধ করে দেখাও লাগলে আপুদের। হ্যাঁ, কালার দেখেন, এই যে ব্যাক সাইডটাও, প্রত্যেকটা ব্যাক সাইডে আমি দেখাই দিচ্ছি, এই যে সবগুলো একই ডিজাইন হবে কিন্তু ব্যাক সাইড। হ্যাঁ, সামনের সাইডটা আবার দেখেন, আমি প্রাইসটা এখনই আমার আপুদের বলে দিব, একবারে ধামাকা অফার প্রাইসে দিয়ে দিব। হ্যাঁ, কাজটা দেখেন, এগুলো কিন্তু কারচুপির কাজ, হ্যাঁ হাতেই করা কাজ, কোনো স্টোন না, কোনো ইয়া না, সম্পূর্ণ পুরো বডিটা উন্নাটা সম্পূর্ণ গর্জিয়াস হবে, আর নিচের প্যানেলটাও গর্জিয়াস, হাতের কাজটা। হ্যাঁ, আর সালোয়ার হবে সম্পূর্ণ আড়াই গজ। আমি প্রাইসটা এখনই বলে দিচ্ছি, প্রাইসটা বলার আগে অবশ্যই কিন্তু বোন আপনি ভিডিওটা যদি শেয়ার করে না থাকেন অবশ্যই শেয়ার করে রাখবেন। আপনার ঠিকই পাশটায় আমাদের শেয়ার বাটন আছে, অবশ্যই শেয়ার করে রাখবেন যাতে আপনাদের কাছ থেকে এত সুন্দর ড্রেস হারিয়ে না যায় বোন। হ্যাঁ দেখছেন ওড়নাটা, আমি প্রাইসটা এখনই বলে দিচ্ছি। হ্যাঁ, প্রাইসটা শোনার সাথে সাথে কিন্তু আমার বোনেরা, আমার আপুরা তাড়াতাড়ি স্ক্রিনশট দিতে হবে, পরে যদি আপনারা ড্রেস না পান আমার দোষ দিতে পারবেন না। এই মহিন আপনার কিন্তু একটি টাকা অগ্রিম লাগবে না, আপনি ড্রেসটা হাতে পাবেন, দেখবেন, চেক করবেন, তারপর ডেলিভারি ম্যানকে টাকা দিবেন। ধন্যবাদ।